যখন কাবিল হাবিলের হত্যা করে দিল, তখন সে দুশ্চিন্তায় পড়ে গেল যে হাবিলের লাশের কি করা যায়, কারণ এইটাই ছিল পৃথিবীর প্রথম হত্যা এবং প্রথমবার এই পৃথিবীতে কারো মৃত্যু হয়েছিল। আল্লাহ তাআলা তার নেক বান্দার লাশকে এইভাবে পড়ে থাকতে দেখতে ভালো লাগেনি। এই জন্যে আল্লাহ তাআলা দুটি কাক পাঠালেন। ওই দুটি কাক কাবিলের সামনে লড়তে লাগল এবং লড়তে লড়তে একটি কাকের মৃত্যু হয়ে গেল, যার পর অন্য কাকটি মাটি খুঁড়ে তাকে দাফন করে দিল। এই দৃশ্য কাবিলকে দাফন করার পদ্ধতি শিখিয়ে দিল, কিন্তু তার মনের ওপর গুনাহের বোঝা বাড়তে থাকল। কাবিল হজরত আদমের অবাধ্য এবং বদকার সন্তান ছিল, যখন কি হাবিল হজরত আদমের একজন নেক সন্তান ছিল। হাবিলার মৃত্যুতে হজরত আদম খুব বেশি কাঁদলেন এবং আল্লাহর কাছে একটি নেক সন্তানের দোয়া করলেন। অনেক দিন পর্যন্ত হজরত আদম শোকে ডুবে রইলেন, কিন্তু আল্লাহ নিজের রহমতে তাকে সান্ত্বনা দিলেন। এরপর আল্লাহ হজরত আদমকে একটি নেক সন্তান দান করলেন, যার নাম হজরত শীথ আদম ছিল এবং তিনি হজরত আদমের পর এই পৃথিবীর দ্বিতীয় পয়গম্বরও ছিলেন। আপনি যদি মুসলিম হন, তাহলে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন ইসলামের জ্ঞান। আর আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমার ইসলামিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।